বর্তমান পৃথিবীর সবচেয়ে উন্নত, শক্তিশালী এবং ক্ষমতাধর দেশ এই আমেরিকা। আধুনিক পৃথিবীর অন্যতম রূপকারও বলা হয় এই আমেরিকাকে। এই দেশটি আধুনিক শক্তি, পরাশক্তি এবং ক্ষমতার দিক থেকেও এগিয়ে। পৃথিবীর যে কোনো দেশ এই আমেরিকার কাছে তুচ্ছ। আমেরিকাকে বলা হয় পৃথিবীর মোড়ল, পুরো পৃথিবীকে কন্ট্রোল করে এই আমেরিকা। কিন্তু সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খায়, কেন আমেরিকা এত শক্তিশালী? কিভাবে পুরো বিশ্বকে তারা নিয়ন্ত্রণ করছে? কেন পৃথিবীর সব দেশ এই আমেরিকাকে এত ভয় পায়? হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমেরিকা সম্পর্কে সব জানাতে চলেছি আপনাদের। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আরও এরকম ভিডিওর আপডেট পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বলা হয় পৃথিবীর যেখানেই যুদ্ধ আছে সেখানেই আছে আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে পৃথিবীতে এমন কোনো যুদ্ধ হয়নি যে যুদ্ধের সাথে আমেরিকা সরাসরি বা পরোক্ষভাবে জড়িত ছিল না। আবার নতুন নতুন যুদ্ধ বাঁধাতেও ওস্তাদ এই আমেরিকা। তবে এটা ভুলে যাবার কোনো উপায় নেই যে সামরিক দিক থেকে পৃথিবীর সবথেকে শক্তিশালী রাষ্ট্র এই আমেরিকা। জনসংখ্যা এবং আয়তনের দিক থেকে আমেরিকা বিশ্বের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র, আর সামরিক শক্তিতে আছে নাম্বার ওয়ানে। পৃথিবী জুড়ে এই আমেরিকার অন্তত আট হাজার সামরিক ঘাঁটি রয়েছে। বিশ্বে এমন জায়গা রয়েছে যেখানে আজ পর্যন্ত মানুষ পৌঁছায়নি, অথচ আমেরিকা সামরিক ঘাঁটি বানিয়ে রেখেছে। মহাশূন্যেও যুদ্ধের জন্য দু হাজার আঠারো সালে আমেরিকার সামরিক বাহিনী স্পেস চার নামে আলাদা একটি শাখা খুলে রেখেছে। পৃথিবীর অন্য সব দেশের সামরিক বাজেট যা আমেরিকার একার সামরিক বাজেট তার থেকেও বেশি। প্রতি বছর আমেরিকার সামরিক বাহিনীর পেছনে সাতশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি খরচ করে। এই দেশের কাছে তেরো লাখ নব্বই হাজার নিয়মিত সৈন্য আছে, আর রিজার্ভ সৈন্য আছে চার লাখ বিয়াল্লিশ হাজার। মানে যুদ্ধের জন্য প্রস্তুত জনবল আছে প্রায় সাড়ে আঠারো লাখ। আমেরিকা অস্ত্র উৎপাদনে বিশ্বে এক নম্বরে আছে। আমেরিকার কাছে তাদের তৈরি বিখ্যাত এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক আছে প্রায় আট হাজার। এটাই বিশ্বের সব থেকে শক্তিশালী ট্যাঙ্ক। তাছাড়া অন্যান্য অস্ত্রযান আছে প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি। তাদের কাছে প্রায় তিন হাজার যুদ্ধ বিমান আছে। তাদের কাছে বিশ্বের সব থেকে শক্তিশালী ফাইটার বিমান এফ টোয়েন্টি টু আছে অসংখ্য। এটা বিশ্বের সব থেকে ব্যয়বহুল ফাইটার বিমান। আমেরিকার কাছে আরও অসংখ্য মডেলের বিশেষ যুদ্ধ বিমান রয়েছে যা পৃথিবীর আর কারো কাছে নেই। আমেরিকার নৌবাহিনীর কাছে যা রয়েছে তা পৃথিবীর সব থেকে অত্যাধুনিক, যার ধারে কাছেও কোনো দেশ এখনও পর্যন্ত যেতে পারেনি। আমেরিকার কাছে যত যুদ্ধজাহাজ ও নৌবাহিনী আছে তারা একাই কয়েকটি দেশের সামরিক বাহিনীর সাথে যুদ্ধ করতে সক্ষম।
পৃথিবীতে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে বাইশটি, তার মধ্যে এগারোটিই আমেরিকার। তাছাড়াও দশটি হেলিকপ্টার ক্যারিয়ার আছে। করভেট যুদ্ধজাহাজ আছে বাইশটি, যেটার নাম শুনলেই অন্য দেশের সামরিক বাহিনী চুপসে যায়। আমেরিকার কাছে ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধযান আছে নিরানব্বইটি। বিশ্বের আর কারো কাছে এইসব যুদ্ধজাহাজ নেই। আমেরিকার কাছে অসংখ্য সাবমেরিন রয়েছে, এর মধ্যে চোদ্দটি ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন আর বাকিগুলো কার্টিভ মিসাইল সাবমেরিন। এই মিসাইলগুলো ভয়ঙ্কর পারমাণবিক বোমা নিয়ে বিশ্বজুড়ে সমুদ্রের নিচে লুকিয়ে আছে। এই সাবমেরিনগুলো পানির নিচ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরেও পারমাণবিক হামলা করতে সক্ষম। আমেরিকার কাছে মিনিটম্যান ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, তাই আমেরিকা ভূমি থেকেও পারমাণবিক হামলা চালাতে পারে, যেটা চোদ্দ হাজার কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। আমেরিকার সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, ইউরোপেও অনেকগুলো ঘাঁটি আছে। চীন, তাইওয়ানের পাশেই আমেরিকার ঘাঁটি রয়েছে। আমেরিকার এরকম আট হাজার সামরিক ঘাঁটি রয়েছে সারা পৃথিবী জুড়ে। এ কারণে আমেরিকা এত বেশি প্রভাব খাটাতে পারে বিশ্বের যে কোনো দেশের উপর, এবং এ কারণেই পৃথিবীর এক নাম্বার শক্তিধর রাষ্ট্র এই আমেরিকা।